দেশের বাহিরে একটা সুবিধা বেশি, রুলস জিনিসটা খুব ফলো করে। এখানে রুলস অ্যান্ড রুলস, রুলসের বাইরে কোনো কিছু করে না। তো আমরা আসলাম একটু লুলু মার্কেটে, লুলু হাইপার মার্কেটে আসলাম, কিছু টুকটাক কিছু কেনাকাটা করব, সবজি কিছু কিনবো, আফওয়ানের জন্য কিছু খাবার দাবার কিনবো, সেই জন্য চলে আসলাম লুলু মার্কেটে। কিন্তু এখানে আসার পরে পড়লো মহা বিপদে। এক মিনিটের ব্যবধানে ওরা আমাদেরকে টাকাটা ফেরত না দিয়ে একটা কাগজ ধরিয়ে দিল। এই দেখেন সেই কাগজটা ধরিয়ে দিল। ওদেরকে বললাম আমাদেরকে টাকাটা ব্যাক দেন, ওরা বললো রুলসের বাইরে টাকাটা ব্যাক দিতে পারবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আসলাম একটু লুলু মার্কেটে, কিছু কেনাকাটা করব, কিছু আর সাপ্তাহিক কিছু বাজার করব। তো সামনে যখন আমরা ঢুকলাম দেখলাম এরকম গাড়ি, খেলনা গাড়ি, ঘোড়া, এগুলার মধ্যে টাকা কয়েন দিলে তারপরে এগুলা চলে। তো আফওয়ান একটু উঠলো, ও অনেক মজা করতেছিল। সত্যি কথা বলতে কি, ওকে নিয়ে আসলে ও অনেক এনজয় করে এবং একটু দুষ্টামিও করে, প্রচুর পরিমাণ দুষ্টামি করে। আর যেহেতু এখানে মার্কেটে, প্রত্যেকটা মার্কেটে বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, বাচ্চাদের বিনোদনের জন্য অনেক কিছু আছে, সেই জন্য বাচ্চাদের আসলে অনেক মজা পায়। আর আফওয়ান দেখেন চলন্ত সিঁড়িতে উঠলে ও অনেক মজা করে, ওর বাবাকে কিভাবে জড়িয়ে ধরছে, আমার কাছে খুব ভালো লাগতেছিল। চলন্ত সিঁড়িতে ওঠার পর এরকম যখন জড়িয়ে ধরলো, আমি ওকে অনেক ডাকাডাকি করলাম, কিন্তু সে কোনো মতেই আমার কাছে আসবে না, ওর বাবার সঙ্গেই যাবে, বাবার সাথেই থাকবে। তো আমরা যখন আসলাম দেখলাম এখানে প্রচুর পরিমাণ খেজুর ছিল। 500 গ্রাম খেজুরের দাম ছিল 25 টাকা, 20 টাকা, 20 টাকা না দেড়হাম, 20 দেড়হাম, 50 দেড়হাম এরকম। তো আমরা চলে আসলাম হাইপার মার্কেটে। এখানে আলাদা আলাদা সেক্টর আছে। তো আমরা চলে আসলাম লুলু হাইপার মার্কেটে। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। আপনি কাঁচা বাজার এবং শুকনা বাজার আলাদা আলাদা সেক্টর এরকম ভাবে সাজিয়ে রাখছে। দেন আফওয়ান কিছু খাওয়ার জন্য বায়না ধরতেছিল, তো তারপর ওকে আমি একটা আঙ্গুর ফল দিয়ে দিলাম ওর হাতে। আর এখানে ড্রাগন ফলটা গোলাপি কালার, 50 দেরহাম ছিল। আর এখানে এত পরিমাণ আচার, আচার দেখে তো আমি লোভ সামলাতে পারি না, কেন জানি আচারের প্রতি আমার এত লোভ। আমি বাংলাদেশ থেকে অনেক আচার নিয়ে আসছি বিদেশে, তারপরে আচারের প্রতি আমার এত লোভ কেন আমি নিজেও জানি না। টুকটাক আমাদের সবকিছু কেনার পর এখন আমরা চলে গেলাম এগুলা সব বিল করার জন্য। এখানে পড়লো মহা বিপদে। বিল করা শেষ করে তো আমরা এক ভুলবশত আমরা একটা ফল নিয়ে যাই, তারপরে আমরা এটা ব্যাগ দিব, সেই জন্য আমাদের টাকাটা ব্যাগ দিতে হবে। ওরা বলল এক মিনিটের ব্যবধানে আমাদেরকে টাকাটা ব্যাগ দেয় নাই। ওরা বলল আমরা টাকাটা ব্যাগ দিতে পারবো না, আপনি এই কাগজটা নিয়ে যান, পরবর্তী যখন আপনারা শপিং করবেন তখন এই কাগজটা দেখালে আপনারা ওই টাকা পরিমাণ শপিং করতে পারবেন। দেন আমরা কিন্তু কোনো টাকা ব্যাগ দিতে পারবো না।
কারণ 1 মিনিটের ব্যবধানে ওরা টাকাটা ব্যাক দেয় নাই। কারণ এখানে রুলস এত পরিমাণ মানে যে ওরা 1 মিনিটের ব্যবধানে, 1 মিনিটও না, 30 সেকেন্ডের ব্যবধানে টাকাটা ব্যাক দেয় নাই। তো আমরা অনেক রিকোয়েস্ট করার পরেও ওরা ব্যাক দেয় নাই। ওরা বলল যে আপনারা এই কাগজটা নিয়ে যান, ওই কাগজটা নিয়ে যে কোনো লুলু হাইপার মার্কেটে গেলে আপনারা শপিং করতে পারবেন, দেন আপনারা কিছু কেনাকাটা করতে পারবেন, কিন্তু আমরা আপনাকে টাকাটা ব্যাক দিব না। এইরকম রুলস রেগুলেশন যদি দেশের বাংলাদেশে থাকতো, তাহলে হয়তো বাংলাদেশটা অনেক উন্নত হইতো। তো আমরা সব কিছু শেষ করে চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিন চেঞ্জ করার জন্য। তো এখানে আমরা মোবাইলের স্ক্রিন চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে আমার হাজবেন্ড বলল, চলো আমরা একটা ক্যাফেটেরিয়া যাই, ওইখানে যেয়ে কিছু খাওয়া দাওয়া করি। বললাম যে না, আমি যাব না। তারপরে আসলাম, এখানে আসার পরে বলল, কি খাবা তুমি, তোমার পছন্দ মতো কিছু খেয়ে নাও। তো আমি বললাম শুধুমাত্র আমি জুস খাবো, যেহেতু আমার অ্যাভোকাডো জুস অনেক পছন্দ, তাই আমি সেই অর্ডার দিলাম, অ্যাভোকাডো জুস খাবো। তো ওরা বলল যে আমরা অন্যান্য জিনিস খাবো। আমি বললাম ঠিক আছে, খেয়ে নাও। এতটুকু পর্যন্ত আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।